Welcome back guys, আজ আবার চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। পুচানকে নিয়ে আমরা যাব ফুড পার্কে।
টেপু মানাই কোথায় এসেছি? আজকে টেপু মানাই এসেছি KETLI তে চা খেতে। নাতি KETLI তে চা খেতে এসেছে মানাই।
কি গো, ওই দেখো বিড়ি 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 বিড়ি। এই বিড়াল দেখো, বিড়াল
ম্যাও মানাই, ম্যাও চাচ্ছি।
দেখতে দেখতে পুচানের চা চলে এসেছে। পুচান চা দেখে ভীষণ অবাক। বিড়াল চলে এসেছে তার মধ্যে। বিড়ালটা বলছে পুচানের চাটা আমিই খাবো। ম্যাও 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 করে যাচ্ছে পুচান শুধু। পুচান এবার চা খাবে, দেখতেই পাচ্ছ তোমরা। পুচান চাটা একটু একটু করে খাচ্ছিল, কিন্তু ওর মা বলছিল আস্তে আস্তে কেন খাবে, তাড়াতাড়ি করে খাবে ও। তার জন্য তাড়াতাড়ি করে ওকে খাওয়াতে যায়, আর আর ওর মুখে ছাকা লেগে যায়। ছাকা লেগে যাওয়ার কারণে ও আর চা খেতে চায় না। তারপরে পুচান চারিদিকের এই লাইট, চারিদিকে অনেক লাইট জ্বলছিল কালারিং, সেই লাইটগুলো দেখে পুচান খুব অবাক হয়ে যাচ্ছিল। এবং তার মধ্যে আমি পুচানকে একটু চুমু খাচ্ছিলাম। পুচান খুব বিরক্ত হচ্ছিল আমার উপরে। পুচান ওয়েট করছিল কখন পুচানের আর একটা খাবার আসবে। আমাদের অর্ডার করা হয়ে গেছিলো খাবার, কিন্তু পুচান খাবার না দেওয়াতে ও ফাঁকা কাপটাকেই কন্টিনিউ খেয়ে যাচ্ছিল। আমি তখন থেকে ওয়েট করছিলাম কখন আমাদের খাবারটা দিয়ে যাবে। দেখতে দেখতেই আমাদের খাবার দিতে চলে এসেছে। খাবারটা আমরা কালেক্ট করে নিলাম। আর খাবার আসছে সেই দেখে পুচান আবার খুব আনন্দ পেয়েছিল, নাচছিল পুচান। আর পুচান বারবার মুখের মধ্যে হাত ভরে ভাবছিল কখন খাবারটা আসবে। আর সেই দেখে খাবার দিয়ে যায় আমাদের chicken drumstick. Chicken drumstick Puchan প্রথমে খেতে যায়। দেখ গরম থাকে বলে আমি আগে টেস্ট করে আর গরমটা আছে কিনা দেখে ট্রাই করে নিই, তারপরে আমরা পুচানকে দিই চিকেন ড্রামস্টিক খেতে। পুচান ড্রামস্টিকে মুখ দিচ্ছিল আর আমি বারবার সরিয়ে নিচ্ছিলাম। তারপরে আবার একটুখানি ভেঙে পুচানকে দিলাম, পুচানকে সাদা সস দিলাম। সব কিছু দেওয়ার পর পুচান লাস্টে খেয়ে সব শেষ করে দিল। লাস্টে হাড্ডিটাকেও ছাড়ছিল না পুচান, পুচান হাড্ডি সব চিবিয়ে খেয়ে নিচ্ছিল।
তারপরে খাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর পুচান আবার হাঁটতে শুরু করে। হাঁটতে ওর ভালো লাগছিল না, সেই কারণে পুচান বলে, পাপান আমি লাফাবো। দিয়ে ও লাফাতে লাফাতে সামনের দিকে এগোতে থাকে। আর ওর হাসিটা তো তোমরা দেখতেই পাচ্ছ বাইরে ঘুরতে এসে ও কতটা খুশি হয়েছে। ও খুব আনন্দ করছিল পুচান, আমরাও আনন্দ করেছি। তারপরে আমরা পুচানকে নিয়ে বাইরের দিকে বেরোতে থাকি। পুচান লাইটগুলো দেখে অবাক হয়ে দেখছিল আর বলছিল, পাপা এগুলো কি?
এই ছিল আজকের আমাদের ভিডিও।
পুচান তো খুব অবাক।
আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ছাড়া ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছায়। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।